আপনাদেরকে এমন একটি মেসেজ দিব যেটি শুনলে আপনিও হতভম্ব হয়ে যাবেন। ঘটনাটি ইতিমধ্যে অনেকেই জানেন, সেটি হচ্ছে সম্প্রতি প্রকাশিত হওয়া আল্লাহ মেহেরবান গানের ভিডিও নিয়ে। দুই দেশের যৌথ প্রযোজনায় বস 2 মুভির এই গানে খুবই আবেদনময়ী ও খোলামেলা পোশাকে নেচেছেন বাংলাদেশি অভিনেত্রী নুসরাত ফারিয়া। তিনি জন্মগত সূত্রে একজন মুসলিম। এই গানটি দেখার পর ওনার ধর্ম নিয়ে প্রশ্ন জাগে, তিনি আসলে কি মুসলিম? কারণ কোনো মুসলিম কখনোই পারবে না আল্লাহ মেহেরবান শিরোনাম দিয়ে নগ্ন হয়ে নাচতে। গানটির কথাগুলো এরকম: খোদার দরবারে চাইলে সব পাবে, সে যে পাশে আছে তোর, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। অন্যদিকে এই গানটিতে জিতকে পরানো হয়েছে শালীন পোশাক। এসবের মানে কি? চলুন গানটির কিছু অংশ দেখে আসি, তাহলে আপনারাই বুঝবেন আসলে কি চলছে এসব।
খোদার দরবারে চাইলে সব পাবে, সে যে সাথে আছে ভয় কি তোর। আল্লাহ মেহেরবান, মৌলা মেহেরবান, আল্লাহ মেহেরবান মৌলা রে।
বিভিন্ন পত্রপত্রিকায় এবং সোশ্যাল মিডিয়াতে গানটি নিয়ে চলছে তুমুল যুদ্ধ। কেউ কেউ বলছে গানটি ডিলিট করে দেওয়ার জন্য, ইউটিউব থেকে নামিয়ে দেওয়ার জন্য, কেউ কেউ বলছে সেন্সর বোর্ড থেকে মুভিটাকে আটকিয়ে দেওয়ার জন্য। আমরা বলবো বিধর্মীদের এসব ভণ্ডামি বন্ধ করার জন্য, কারণ এই গানটি যে কোরিওগ্রাফি করেছে সে অবশ্যই ইসলাম ধর্মের না, কিন্তু যে নেচেছে এই গানটিতে সে তো ইসলাম ধর্মের। তার ধ্যান জ্ঞান, তার মন মানসিকতা, তার ইসলামী অনুশাসন, ধর্মীয় অনুশাসন কোথায়? টাকার বিনিময়ে সবকিছু খুলতে রাজি হয়ে যায়। এরা আসলে ইসলাম ধর্মের গুণ। কাঠে যেমন গুণ ধরে আস্তে আস্তে কাঠটাকে নষ্ট করে ফেলে, ঠিক এরা হচ্ছে যে ইসলাম ধর্মের গুণ পোকা। ইসলাম ধর্মটাকে নষ্ট করার জন্য এরাই দায়ী, বিধর্মীরা দায়ী না। তারা করতেই পারে, তারা যা খুশি তা করতে পারে, কিন্তু আমাদেরকে তো সচেতন থাকতে হবে। ভিউয়ার্স, একসময় এদেরকে বলা হতো নর্তকী। টাকার বিনিময়ে যারা নাচে, টাকার বিনিময়ে যারা মডেলিং করে, এদেরকে বলা হতো নর্তকী। আর এখন বলা হয় মডেল, অভিনেত্রী, শিল্পী, আর্টিস্ট, কত কিছু। এইসব বেহায়া বেশ্যা নারীদেরকে দেশ থেকে উচ্ছেদ করা দরকার। আমার দাবি হচ্ছে যে নুসরাত ফারিয়াকে বাংলাদেশে ঢুকতে না দেওয়ার জন্য, তসলিমা নাসরিনের মতো। ভিউয়ার্স, আমি ভিডিওটিতে লাইক দিতে বলবো না, কাউকে না কাউকে আওয়াজ তুলতে হবে। আমার দায়িত্ব ছিল একজন ইউটিউবার হিসেবে আওয়াজ তোলা, আর শেয়ার করার দায়িত্ব আপনাদের। এটার সম্পর্কে মানুষকে জানিয়ে দেওয়া এবং এটার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার দায়িত্ব আপনাদের। আপনারা কি করবেন সেটা আপনারা ডিসিশন নেন। বিদায়।